মুসানবীকে আমি দেখলাম দেখলাম মা বিরবি করে সন্তানের জন্য কি যেন দোয়া করে মুসানবি জিজ্ঞেস করেন বাইরে এই বাচ্চাগুলি কার লোকটাই কয়ে ভাই বাচ্চাগুলি আমার বলে তোমার নিজের বলে হর নিজের বাচ্চাগুলি কান্না করে তুমি খানা দিলা না কেন তখনই লোকটা কই ভাই দে আমি আগে আমার মারে খাওয়াই এরপরে নিজেরা খাই বাচ্চারে খাওয়াই আগে আমার মারে খাওয়াই মারে না খাওয়াই আমি আমরা কেও খানা খাই না সন্তানগুলিরও খানা দিব আগে মারে খানা খাওয়াইয়া মৌসান আমি কই ভাই এই আমল তুমি কতদিন যাবত করে। লোকটা কয় ভাই চল্লিশ বছর যাব এইভাবে আমল করি আজকে চল্লিশটা বছর যাব সবার আগে মারে খানা খাওয়াই তারপরে নিজে খাই তারপরে বাচ্চা গুলারে নিয়ে নিজে খাই আগে মারে খানা খাওয়াই মুসার কয় তোমার মা কি যেন টুট নাইরা নাইরা দোয়া করলো আমি কথাটা বুঝি নাই কি দোয়া করছে মায়ের কয় মা দুইটা দোয়া করে সব সময় একটা দোয়া দুনিয়াতে আমি পায়ে গেছি আরেকটা দোয়া করে মায়ের পরকালে কিন্তু এটা কেমনে কবুল হবে আমার বুঝে পড়ে না মুসা নবী কয় কি দোয়া করে মায় কয় এক নম্বর দোয়া করছে

জান্নাতে আমার সন্তানদের মৌসা নবীর বন্ধু বানায় দিও ও ভাই আমি জানি না আমি একজন সাধারণ মানুষ আমি গোষ্ঠ বিক্রি করি বাজারে কষাই আমি জান্নাতে মৌসা নবীর বন্ধু কেমনে ওই মোমা এই দোয়াটা পরে সাতদের সাথে মৌসা নবী নিজের পরিচয় দিয়া কয়ে ভাই আমার বুকে আয় বুকে আয় আমি বলি ইসরায়েলের নবী মৌসা তোমার মার এই দোয়াটাও কবুল হয়ে গেছে যে দোয়াটা মায় করছে এই দোয়াটাও কবুল হয়ে গেছে কারণ আমি আল্লাহ দরবারে জিজ্ঞেস করেছিলাম মালিক জান্নাতে আমার বন্ধু কে হবে একটু কও একটু কও একটু কও আল্লাহ কে যদি দেখতে চাও বাজারে যাও অমুক নামে একজন কষাই আছে সেই কষাই হলো জান্নাতে তোমার বন্ধু আমি আল্লাহর কাছ থেকে তোমার আমারটা জানতে চেয়েছিলাম আল্লাহ কে মুসা

وخبالا الحمد لمن قدر خيرا وخبالا وشكر لمن صور حسنا وجمالا فرد سمد عن صفة الخلق بريء رب أزلي خلق الخلق كمالا لا ند ولا ند ولا حد لمولا لا ضد ولا ضد ولا حد لمولاه الأن كما كان ولم يلق دوالا الأن كما كان ولم يلقا دوالا مسلمان الأوادب الله أكبر আরো জোরে আল্লাহ এর জন্য যুব তোমার আমার জিন্দিগির ভিতরে আল্লাহ কিছু বাতি লাগাই দিছে কিন্তু জ্বালায় দেয় নেই এই যে দেখো এই জায়গায় লাইট লাগানো এই লাইট যদি জ্বালাইতে হয় পাওয়ার হাউস থেকে লাইন অকে করা লাগবে পাওয়ার হাউস থেকে যদি লাইন অকে করো বাতি কিন্তু জ্বলবে এলাকাটা আলোকিত হবে তোমার আমার প্রত্যেকের জীবনেই আল্লাহ কিছু বাতি লাগাই দিছে

দোয়া যদি তোমার পিছনে থাকে মুরব্বীদের দোয়া যদি তোমার পিছনে থাকে ওলামা একরামের দোয়া যদি তোমার পিছনে থাকে তাহলে আল্লাহ পাক জিন্দগির বাতি তোমার জ্বালায় দিবে লেখাপড়া তুমি করো লেখাপড়া আল্লাহ পাক তোমার ভালো রাজাল করায় দিবে তুমি চাকরি করো আল্লাহ তোমাকে ভালো প্রমোশন করায় দিবে ব্যবসা করো আল্লাহ তোমাকে সফলতা দান করবে কারণ পিছনে জিন্দগির পাওয়ার হাউস থেকে লাইন অপে করা আর যদি তুমি বুঝো চেষ্টা তুমি কম কর না কিন্তু না না কিছুই তুমি ধরতে পাও না ধরতে পাও না হুজুর কত চেষ্টা করতেছি কিন্তু সফলতা পাই না হুজুর হুজুর একটু দোয়া কইরেন আমি বলি বাবার সবার আগে দেখো লাইন ওকে আছে না কাটা আছে মাতুন আগে দেখো তোমার জীবনের লাইটের যে বাতি আছে এই বাতির লাইন কাটা না লাইন ওকে যদি লাইন কাটা না লাইন ওকে মানে গীতা মানে বাপ মার সাথে সম্পর্ক তোমার বালা না হারা বুজরাইনি বাবার মাত সকলে বুজরাইনি একটু জিকির করা যাবে ইনশাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জুরে লা মার সাল্লাহ অনেক যুবক খাদি তো আওয়াজ দি আল্লাহ পাখরে আল্লাহ পাখরের নামটা একটু জুড়ে নেই یہ ذکر خدا دل میں صدا رہنے دیا کر اور نقش خدا دل میں جو ماں رہنے دیا کر کیا جانے حق اسلام ہے کوئی فضل الہی اور وقتِ دوری قلب خلا رہنے دیا کر مرشد کی نظر غز و سر سے نہ ہوتی ہے کیا خوش نظری خوش نظری خوش نظری ہے क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है दिल तूर के दिल जोर दिया सबका खुदा से क्या दिल शिकारी दिल शिकारी दिल शिकारी है क्या दिल शिकारी दिल शिकारी दिल शिकारी है जुड़े লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হুজুর এশরে বলি সাল্লাল্লাহু আলাইহি তাহলে কি বুঝলাম নবীজি বলছেন বাপ মার দোয়া কবুল হবে হ্যাঁ 100% গ্যারান্টি আছে গ্যারান্টিটা আমি দিছি না রাসূল দিছেন আর হুজুর বলেন আমি দিছি না রাসূল দিছেন আল্লাহ রসুল দিশ তাহলে কোনো সন্দেহ আছে বলেন হ্যাঁ এর জন্য বলি যুব ঘর থেকে বের হও মার কাছ থেকে দোয়া নিয়ে যাও বাবার কাছ থেকে দোয়া নিয়ে যাও কারণ তুমি আবার ঘরে নিরাপদে ফিরবে এর কোনো গ্যারান্টি কোনো গ্যারান্টি নাই কোনো গ্যারান্টি নাই এজন্য জন্য বলি ঘর থেকে বের করে দোয়া নিয়ে বের হও কোনো কাজের সন্ধানে তুমি বের হয়েছ মার দোয়া নিয়ে বের হও যে কোনো কাজে মার দোয়াটা চাও বাবার দোয়া চাও এর জিনিস একটু আম্মা একটু দোয়া করেন এই কথাটা কর থেকে মার সাথে আচরণটা আগে আমার হই তুইবো যদি আমার আচরণটা বালাও হয় তখন আর এই কথা কম লাগে না আম্মা দোয়া কইরো অটো মার দিল থেকে দোয়া বাইরে আয়

তাইলে দোয়া হাতের সাথে সম্পর্ক না দোয়ার সম্পর্ক কলিজার সাথে ঠিকই না আমি কারোর জয় জয়া নিমু কলিজার থেকে দোয়া ভাই দিব আমি কলিজার মাঝে কষ্ট তুল্য লাভ এজন্যই দোয়ার সম্পর্ক হাতের সাথে না ভালো করে মনে রেখো দোয়ার সম্পর্ক হলো দিলের সাথে আমি আমার মা বাবার দোয়া চাই বাপার সাথে আমার আচরণটা এমন হইতো ঘর থেকে বাইরে আম্মা আমি একটু যাইতেছি আম্মা তোমার কিছু লাগবো আব্বা আমি বাজারও যাইতেছি তোমার ওষুধ লাগবো আরে আমি বাজারও যাইতেছি কথা মারে না কইয়া গেলে মা কিটা তোমার লাগি টেনশন করবো মা তুমি দুধের বাচ্চা যে তুমি বাজারে গেলে আরাই দি কিন্তু এর যখন মারে কই আম্মা আমি যাইতেছি তখন মার দিলটা খুশি হয় মাছ আমার ভূতাই গেলো এখন আবার বাড়ি থাকবো এরপরে আমি মারে জিগাইতেছি আম্মা বাজারে যাই তোমার কিছু লাগবো নি মার দিল খুশি হয়ে গেছে গিয়া ওই যে খুশি হয়েছে এই যে দিল খুশ হয়েছে ওই সময় মা আমার পুত্র তুমি সই सलाমতে নিরাপদে ঘর ফিরে আয় নো এটা দিল থেকে কইবো আল্লাহ ইঁদই কবুল করে দিব সুবহানাল্লাহ কষ্ট হইতাছে মানে না কি ভাই কষ্ট হইতাছে অনেক যুবকরা মনে করে মা দূর আল আম্মা খালি গিল্লায় আব্বা খালি मारे ও সাথে কেন যাই তো মুখের সাথে কেন আটি তোমার মা তোমার বাবা কোনদিন তোমার খারাপ চায় না ভালো চায় তুমি যেটাকে ভালো মনে করতেছ। এটা তোমার বাপ মা বুঝতেছে এটা তোমার জন্য ক্ষতি যা সাথে চলতেছো তুমি মনে করতেছো যে তোমার কই জাত টুকরা বন্ধু আমারে হুজুরে কইতা ছাত্র জামনায় কারণ এই বন্ধু ভাবত তাই ঠিক না এই জওয়ান পয়াইন মাতনা কইলো যুবকরা কি ভাবত বন্ধু কি ভাবল আমি যদি কইছি একদিন আমার হুজুর এইটা আমি হুজুর আমার বন্ধু হুজুর এখন বন্ধু ইবসে বন্ধু হয় না বাবা এটা বন্ধু মন তফসিল করলে এক ঘন্টা করতে হবে না যে বন্ধুরা দুজন বন্দুক কে লাগে কইলা এক ঘন্টা করা যায় মানে এই বয়সে বন্ধু তালে বইরা বহু যুবক হইতেছে বন্দুকের তালে বইরা এজন্য মা জানে বাবা জানে সন্ধ্যার তুমি এক ঘন্টা করে কেন আইস মা এটা জিগাই বল কারণ মা কবর লইতেই বাবা কবর লইতেইব অপু একটা ঘন্টা কার সাথে কাটাইছো মাগরিবে আদন্ত পড়ছে এক ঘন্টা আগে কই আসলে এটারে তুমি মনে কইরো না যে দূর মা খালি জালায় অত জবাব দিয়া চলন যাইবো দুনিয়া যেদিন নিজে বাপ হইবা ওইদিন বুঝবা ঠিক কি না জোরে খাও যেদিন নিজে বাপ হইবা ওইদিন বুঝবা মায় কেন ওইদিন এক এই প্রশ্নটা করছিল বাবাই কেন এই প্রশ্নটা করছিল আব্বা একটা কাটাইছে এখন বুঝতায় না এজন্য কোনদিন মা বাবাকে পর মনে করবা না মনে করবা না বাপ মা তোমার খারাপ চায় মা তোমার ফত বাপ মা তোমার ফত বেড়া দালাইছে না মা কখনো সন্তানের ফত আটকায় না সন্তান বেড়া দেয় না সন্তানদের সঠিক পথে চালায় সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল চায় সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল চায় এটা সকল বাপমার অন্তরের দোয়া ঠিক কিনা জোরে কও একটা ঘটনা শুধু কই বাস্তব একটা ঘটনা যে মার বোধ কেমনে কাবো লাগছে দেখেন করাচির হজরত হাকিম আক্তার সাহেব রাহিমাহুল্লাহ বহুত বড় বুজুর্গ ইনি করাচির মসজিদে জুম্মার নামাজ পড়েন দেখতেছেন একটা যুবক সুন্দর করে নামাজ পড়লো কিন্তু তার ডান হাত কাপড় দিয়ে পেঁচানো নামাজটা শেষ যুবককে অলি হলে ডাক দিলেন যুবক তোমার হাতটা কাপড় দিয়ে পেঁচায় রাখছো কেন যুবক বলতেছে হুজুর আমার হাতের মধ্যে ফচন শুরুইছে দুর্গন্ধ বের হয় এজন্য আমি কাপড় দিয়ে পেঁচায় রাখছি যদি কাপড় দিয়ে পেঁচায় না রাখি মসজিদের ভিতরে

কারণ ডাক্তার আমার রূপ ধরতে পারে নাই আমি নিজে আমার রূপ ধরে জলছি আমার রূপ হলো আসমানে চিকিৎসা চলছে জমিনে আগুন লাগছে শেরপুর ফানি দেয় ফরিদপুর আগুন যেখানে গানে তো পানি মাটি হ সারা জীবন যদি ফরিদপুর পানি দেয় শেরপুর আগুন দেখব নি না মাতো কথা আমি আমার মার গর্বে একমাত্র সন্তান মা কষ্ট করে আমারে লেখা পড়া করাইছে জন্মের পরে আম্বা মারা গেছে এরপরে মা মানুষের বাড়িতে কাম করিয়া আমারে মার লেখাপড়া করাইছে আমি লেখা করিয়া বেটা পেয়ে গেছি বেটা এরপরে দেখা যায় সুন্দর একটি মেয়ের সাথে আমার পরিচয় হইসে আমি বড় লোকের মেয়ের বিয়া করে বাড়ি তুলছি আমার মায় কইছে বাজার দিয়ে বড় লোকের ফুরিয়ে আনছ আমার তো মা কইয়া ডাকতো না আমি তো গরিব মা আমি কইছি মা তুমি টেনশন করো আমি সব বুঝে কইছি বাপ বালা মা বালা অসুবিধা হইতো না কিন্তু মা যেটা কইছিল বুঝু কয়েকদিন পরে এটা শুরু হয়েছে আমার মা রে আম্মা কইয়া ডাকে রা মার বিরুদ্ধে আমার কাছে নালিশ দেয় আমি তো প্রেম কইরা আমি তো ভালোবাসা তার বিয়ে করছি আমি তো ববে প্রতি বড় দুর্বল অবেশ থেকে আসলে পরি মার বিরুদ্ধে আমাদের নালিশ দেয়। আমি একদিন দুই দিন তিন দিন শুনতে শুনতে মার রুমে ঢুইকা আমারে বকা বকি শুরু করলাম মা কয় বাজান রে ববের কথায় তুই আমি মারে বকা বকি শুরু करলি তৃতীয় দিন চতুর্থ দিন যায় মার গায় আমি হাত উড়ায় ফেলছি নাউজুবিল্লাহ জোরে কর যেই মাত্র মার গায় হাততে উঠাইছি মা চুকের পরিটা ফলায় কয় বাজান আজকে তুই ববের কথায় আমি মার গায় হাত উঠাই দিলি যেই হাতটা দিয়ে তুই মারে মারছস এই হাত মা চুমায়া চুমায়া বড় করছি ঠিক আছে যে হাত দিয়ে তুই মারছো এই হাতটা যেন আল্লাহ ফসায়া দেয় তুই যেন আমার জানাজা নামাজ পড়তে না পারো হুজুর আমার মা দুইটা বদ্ধ দিছে আমি তখনই টের পাইছি পায়ের জমিন কাইপা উঠছে কিছুদিন পরে অফিস থেকে খবর পেলাম মা মারা গেছে

তোর হাত যেন পরিচ্চা যায় অল্প দিনের ভিতরে আমি দেখতে পেলাম আমার হাত হাস যে মারে মারলাম এই হাতের মধ্যে পচন শুরু হয়েছে এত দুর্গন্ধ এত দুর্গন্ধ এই হাতের পচন কোন ডাক্তার ভালো করতে পারে না অ্যান্টিবায়োটিক খাই অ্যান্টিবায়টিক দেয় কিন্তু রোগ ভালো হয় না ডাক্তাররা কয় আমরা তো বুঝি না কেন এমন হইতেছে আমি কইলাম ডাক্তার আমি বুঝে গেছি এই পচন উপরের দিকে খালি উঠে উঠে উপরে উঠে আমার সুন্দরী বউ এই বউটাও আমার ফলে বাপের বাড়ি চলে গেছে এলাকার মানুষেরা আমাকে গ্রাম থেকে বের করে দিয়েছে এখন আমি রাস্তায় রাস্তায় ঘুরি রাস্তা রাস্তায় ঘুরি মসজিদে মসজিদে কামডি হুজুল আল্লাহ আমারে মাপ দিবনি আমার এখন ঘর নাই বাড়ি নাই কেউ নাই আমি মার মাইরা দুনিয়াতে শাস্তি ভোগ করতেছি এজন্য রসুল কয় মা বাবার কলিজায় যেই সন্তান নাগাদ দিবা তোমার মরণের আগে আগে আল্লাহ দুনিয়াতে নগদ শাস্তি দিব যাদের বাপমা দুনিয়া আছে আজকে রাত্রে যায় মা বাবারে খুশি করবো এমন কারা কারা আছে একটু হাতটা উঠে আপনারা দেখা আল্লাহ তুমি কবুল করো সবাই বলেন আমিন আরো জোরে বলেন আমিন আর শেষ কথা যেটা জুম্মার নামাজের পরে আবু দাউদ শরীফের দেওয়ায়

প্রতিটা যুবককে আল্লাহ মরণ পর্যন্ত কোরআনের সৈনিক বানায় রাখো আল্লাহ হাসরের মাঠে আল্লাহ উলামায়ক কেরামের সাথে অলি আল্লাহদের সাথে হাসন নাসন দুনিয়াতে মা ভক্ত বাবা ভক্ত সন্তান বানায় এই এলাকার যত মূর্ধে গান কবরে সাহিত আল্লাহ সবাই তুমি মাফ করো